কোটা আন্দোলন ঘিরে সহিংসতায় আহতদের চিকিৎসার দায়িত্ব নেবে সরকার। প্রয়োজনে তাদের চাকুরির ব্যবস্থা করা হবে বলেও জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিকেলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আহতদের চিকিৎসার খোঁজ খবর নিতে গিয়ে এসব আশ্বাস দেন সরকার প্রধান।
সম্প্রতি সহিংসতায় শুক্রবার বিকেলে প্রধানমন্ত্রী আহতদের খোঁজ খবর নিতে যান ঢাকা মেডিকেলে। পরে প্রধানমন্ত্রী জানান, চিকিৎসার দায়িত্ব সরকারের।
যারা এখনও অসুস্থ তারা তাদের চিকিৎসা চলছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি তারা সুস্থ হয়ে উঠুক এবং এর জন্য চিকিৎসায় যা দরকার হবে সবই আমরা করব। চিকিৎসা কোনো ঘাটতি হয়নি। আমাদের হাসপাতালের ডাক্তার, আমাদের যারা এখানে স্বাধীনতা চিকিৎসা পরিষদ, আমাদের স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য প্রতিমন্ত্রী, তারা সব জায়গায় ঘুরে দেখেছেন এবং চিকিৎসাটা নিশ্চিত করে গেছেন। তো আমি এটুকু বলতে পারি যে আমরা আমরা চিকিৎসার জন্য যা যা প্রয়োজন সরকার করে যাচ্ছে এবং করবে।
তিনি জানান, দলমত না দেখেই আহতদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে।
চিকিৎসা শেষে তাদেরকে অন্তত তাদের আয় রোজগার ব্যবস্থা যাতে হয় সেটাও আমরা করব। কাজে আমি মানুষকে মানুষ হিসেবে দেখি। এখানে দল মত নির্বিশেষে সকলের জন্যই আমি কাজ করি। আমি যা করি সব মানুষের জন্যই করি। আমি এখানে কোনো এটা চিন্তা করি না কে আমার সমর্থন দেয় না দেয়, সেটা আমি চিন্তা করি না। কারণ আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা।
আবেগাপ্লুত প্রধানমন্ত্রী জানান, মৃত্যুর মিছিল বা ধ্বংসযজ্ঞ কখনোই কাম্য নয়।
আমি চাচ্ছিলাম দেশে শান্তি থাকবে, দেশের মানুষের উন্নতি হবে, দেশের মানুষ সুন্দরভাবে বাঁচবে। আমি সব দিকে ব্যবস্থা করেছি যে দেশবাসীকেই বলবো যারা এই ধরনের জঘন্য কাজ করে কোথায় কী আছে খুঁজে বের করা, এ তাদের উপযুক্ত শাস্তি দেওয়া, যেন আর কখনো এই দেশের মানুষের জীবনে কেউ ছিনিমিনি খেলতে না পারে, যেটা আমি কখনো চাইনি।
জানান, ঘটনার পর অনেককে হাসপাতালে নিতেও বাধা দেওয়া হয়েছে। সব দাবি মেনে নেয়ার পরও এরকম কর্মকাণ্ড জঙ্গি তৎপরতাকে উস্কে দেয় কিনা এরকম প্রশ্ন রাখেন প্রধানমন্ত্রী।
রোগী নেওয়াও তো মুশকিল ছিল, কারণ তাদের কি শাটডাউন, যার ফলে যে রাস্তায় রাস্তায় বাধা দেওয়া, অ্যাম্বুলেন্স নিতে গেলেও বাধা, সময় মতো চিকিৎসা করতেও দেবে না। আমার প্রশ্ন যে এতে কি অর্জনটা কি হলো?
বলেন, জঙ্গিবাদ থেকে মানুষ যেন মুক্তি পায় এবং শান্তি পায়, এটাই তার একমাত্র চাওয়া।
এই যে জঙ্গিবাদ আর জুলুম, এর হাত থেকে যেন মানুষ মুক্তি পায়, মানুষের জীবন যেন শান্তি আসে।
Bijan Kumar Das, D B C news, Dhaka.
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।